শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো আগের দিন যেহেতু ঘুরতে গেছিলাম, জামা কাপড় আছে কিছু, তো সেগুলোকে কেচে ধুয়ে নেব, আর তার সঙ্গে আমার বাচ্চার জামা কাপড় সবটাই সুন্দর করে কাচা ধোয়া করে পরিষ্কার করে ঘরে তুলব। কি বলতো, কোনো একটা জায়গায় যে জামা কাপড় পরে যাওয়া হয়, যতক্ষণ না সেগুলো পরিষ্কার করে ঘরে তুলছি ভালোই লাগে না, তো সেই কারণেই। তো সকাল সকাল সেই বাইরের ঘোটা নোংরা জামা কাপড়গুলোকে আগে আমি কেচে পরিষ্কার করে ঘরে তুলবো, তারপরে অন্য কাজে হাত দেব। তো এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, বাইরে থেকে এসে জামা কাপড় সাথে সাথে কেচে ধুয়ে দেওয়া। তবে যেহেতু কাল আস্তে আস্তে অনেকটাই সন্ধে হয়ে গেছিলো আর বৃষ্টিও হচ্ছিল বিকাল থেকে, ওই কারণে আর ধোয়া হয়নি। তো আমার পুকুরের পানিটা দেখো কত সুন্দর স্বচ্ছ এবং চকচকে, বেশ ভালো লাগে জানো তো সকালের টাইমে কাজ করতে। আর সবথেকে বড় কথা, এখানে আসলে আলাদা মনের একটা প্রশান্তি মেলে, যেখান থেকে কাজে মোটিভেট হয়ে অনেকটাই কাজ করা যায়। এখানে না আছে কোনো শব্দ, না আছে কোনো যন্ত্রণা, শুধু আছে পাখির কিচিরমিচির শব্দ আর তার মাঝে বসে বসে নিরিবিলি কাজকর্ম করা। আর সকালের টাইমে তো প্রচুর ছায়া থাকে, ভোর ভোর কাজ করতে পারলে যত বেলা হয় তত রোদ্দুর আসে। ওই কারণে চিন্তা করলাম যেহেতু অনেকটাই জামা কাপড়, তো ভোর ভোরই কেচে শেষ করে নেওয়ার জন্য। তো প্রত্যেকটা জামা কাপড় একটুখানি পানি দিয়ে দিয়ে থাবা দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। এগুলো খুব বেশি নোংরা না, ওই বলতে পারো একটু ওই গায়ে দেওয়া হয়েছে বলে কেচে ধুয়ে নিচ্ছি। আর এখানে আচার দিতে দিতে এত জোরে আমার আঙুলে বাড়ি লেগেছে, কি বলবো। তো যাই হোক, ওদিকে ঈশা ঘুম থেকে এখনও ওঠেনি, শুয়ে আছে। আমি এর মাঝে কাজকর্মগুলো করে সেরে ফেলবো। তো আজকে আমি তোমাদের সঙ্গে অনেক সুন্দর একটা টিপস ফলো করে শেয়ার করতে যাচ্ছি, যেটা ফলো করে আমার জীবনে অনেকটাই উপকার হয়েছে। তো সেটা হলো, আমাদের গ্যাস কখনোই ফুরাবে না এই টিপসটা ফলো করতে পারলে। তো আমার অনেক বোনেরা প্রত্যেক দিন অনেক অনেক কমেন্ট করো যে আমার গ্যাস সিলিন্ডার কত দিন যায় কিংবা আমি গ্যাসে রান্না করি কি না। দুপুরেরটা তো উনুনে করি, কিন্তু রাতের যেগুলো হয় সেগুলো গ্যাসে করি। তারপরেও না আমার গ্যাস অনেক দিনই যায়। আর ফুরাবার আগে এমনই একটা জিনিস দেখে আমি বুঝতে পারি, যার কারণে আমার আর অসুবিধাই হয় না। আর বেশ অনেক দিন আমি চালিয়ে নিতে পারি আমার এই অভ্যাসগুলোর জন্য।
তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো প্রত্যেকটা জামা কাপড় কাঁথাগুলো খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর এখন এগুলো কোথায় মেলি দেখি। প্রত্যেক দিন না সকাল থেকে ওই 12টা 1টা পর্যন্ত রোদ্দুর থাকছে, তারপর থেকে এত মেঘ কালো করে আসছে আর সেই সঙ্গে বৃষ্টি। তো আজকেও হয়তো তাই হবে, দেখা যাক। জামা কাপড়গুলো সকাল সকাল আগে শুকিয়ে নিতে হবে, তা না হয় এগুলো আমার আবার শুকাতে বেগ আছে। তো যাই হোক, কাঁচা ধোয়া তো কমপ্লিট হয়ে গেল। আর এখন এগুলোকে নিয়ে সোজা চলে যাব আমার ঘরের পেছনের মাঠটায়। তো আমাদের ঘরের পেছনে এই যে জায়গাটা, এখানটা পুরোটা ঘিরে দেওয়া, তারপরেও কোথা থেকে ছাগল ঢুকে পড়ে আর গাছগাছালিগুলো খেয়ে ফেলে। তো এখানে এই যে ঘাসগুলো ছিল প্রচুর পরিমাণে, এখানে অসুবিধা হতো। কারণ কি বলতো, এখন না এই যে একটু একটু বৃষ্টি হচ্ছে আর সাপ আসছে চারিদিক, যেহেতু এরকম পুকুর বন জঙ্গল, তো সেই কারণে সাপের উৎপাত কিন্তু একটু আছেই। ওই কারণে ঘাস পোড়ার তেল স্প্রে করে দিয়েছে হাজব্যান্ড। আর দেখো ঘাসের কালারগুলো কেমন হয়ে গেছে, যেগুলো স্প্রে করা হয়নি সেগুলো সবুজ আছে, বাদবাকিটা এরকম শুকিয়ে পুরো বাদামি কালারের হয়ে গেছে। তো বড় বড় যেগুলো ছিল সেগুলো ওই পাশটায় মেললাম, যেহেতু ও পাশটা আর বেশি জায়গা নেই, তো সেই কারণে আবার সামনে আসলাম দড়িতে মেলতে। তো প্রত্যেকটা জামা কাপড় এখানে মেলে দেবো। আর এই সাদাগুলো তো এখানে দিচ্ছে একটাই কারণ, দড়িতে দিলে না আলাদা দাগ লাগে না। তবে ওই পাশে আমি যেহেতু নেটের ওপরে মেলি, তো হয়তো জংয়ের দাগ লাগতে পারে, ওই কারণে ওখানে দিইনি। আর এখন গামলাটা সুন্দর করে গুছিয়ে রেখে যাব রান্নাঘরে। রান্নাঘরটা সুন্দর করে লেপে নেব। কাল আমার এক বোন বলছিলে যে আমার এই উনুনটার জন্য তুমি আমার ভিডিও দেখো, তো অনেক ধন্যবাদ বোন, যে সত্যি কিছু কিছু ছোটোখাটো জিনিসের কারণে আমি তোমাদের মনে একটু একটু হলেও জায়গা করে নিতে পেরেছি। আর কাল আমার অনেক বোনেরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিলে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। চলো আমার সেই সকল বন্ধুদের কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। সিমিলিং কুকিজ প্রোফাইল থেকে বোন আমাকে বলেছে তুমি আমার কমেন্ট কেন পড়ো না, আর আমার নামটা অবশ্যই নিও, আমার নাম স্বপ্না। তো আমি সবারই নাম নেওয়ার চেষ্টা করি, মাঝে মধ্যে হয়তো অনেকে ভিডিও কেটে দেখে, যার কারণে বুঝতে পারে না। আর বোন এটাও বলেছে তোমার দোকানটা ঘুরে দেখিও। হ্যাঁ গো, একদিন চেষ্টা করব দোকানটাকে পুরোপুরি ঘুরে দেখাতে। রীতা লস্কর বোন আমার কাছে অধীর আগ্রহে রয়েছে সালাম নেওয়ার জন্য, তো তোমাকে জানাই আসসালামু আলাইকুম, কেমন আছো? অবশ্যই কমেন্টে রিপ্লাই দিও। আর এদিকে ঘরের কাজ সেরে দোকানে চলে গেছিলাম, আস্তে আস্তে পুরো ভিজে গেছি। আর কালো পেপারটা, ওর ভিতরে ডিম আর বিস্কুট টিস্কুট আছে, আর ফোন আছে দুটো, হাজব্যান্ডের একটা আমার একটা। তো দেখো প্রচণ্ড জোরে বৃষ্টি চলে এসছে। আমি ভেবেছিলাম দোকানটা বন্ধ করে তাড়াতাড়ি চলে আসবো, তবে গুটিয়ে নিতে নিতে বেশ লেট হয়ে গেছে। আর এখন বাজে 1টা 15 কি 20 এরকম হবে, পুরো ভিজে গেছে। আগে নাইটিটা বদলিয়ে নিলাম, মাথা টাথাগুলো ওই কোনো রকম করে মুছলাম।
আর হাজব্যান্ড এখনও পর্যন্ত আসতে পারিনি, ঈশাকে নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে। তো বলল তুমি চলে যাও, আগে রান্না টান্নাগুলো করতে লাগো, আমি যাচ্ছি। তো এদিকে পটল কেটেছি, আর কারেন্ট নেই, তাতে আমার রান্নাঘর না এত বাজে অবস্থা হয়ে গেছে বৃষ্টিতে। বাড়িতে ছিলাম না তো, এসে দেখি পুরো রান্নাঘর পানিতে পুরো স্রোত খেলছে, এতটাই বাজে অবস্থা। উনুনটা দেখে তো আমার প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছে, পুরো উনুন জুড়ে পুরো পানিতে ভর্তি হয়ে আছে। আর এখনও যেহেতু পুরো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, কারেন্ট যে কখন চলে যাবে তার ঠিক নেই, আর সেই পরিমাণে অন্ধকার বাইরে। তো ভাবলাম চলো আজকের রান্নাটা তোমাদের সঙ্গে গ্যাসেই শেয়ার করি। আর এই যে গ্যাসে আমি রান্নাবান্না করার পরেও কীভাবে এত সেভ করে করে চালাই সেটাই শেয়ার করব। তো আজকে একটুখানি পটল দিয়ে নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি করব। তার জন্য পটলগুলোকে আগে একটু ভাজা ভাজা করে নিলাম। আর তারপরে কিছুটা নারকেল আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা আর কুচানো নারকেল, এগুলোকে দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এটা যখন অনেকটাই পরিমাণে ভাজা ভাজা হয়ে যাবে, তেল ছেড়েছে, তখন আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। এগুলো সবটাই বাগদা চিংড়ি, তো প্রচুর বেশি ভালোবাসে আমার মেয়ের, আমার হাজব্যান্ডও। আমাদের বাড়িতে মাছ বলতে একমাত্র চিংড়ি মাছটাই সবাই খায়, আর কোনো মাছই কেউ খায় না সেরকম। ঈশা একটু একটু খায়, বড় হলে হয়তো ও আর খাবে না ওর পাপার মতো। তো যাই হোক, ওই কারণে এরকম প্রত্যেক দিন আমাকে চিংড়ি মাছই প্রায় বেশি রান্না করতে হয়। আমার আবার একটু সাদামাটা মাছ বেশি ভালো লাগে, রুই কাতলা এই ধরনের মাছ। তো যাই হোক, এর ভিতরে একটু নারকেলের দুধ দিয়ে দিলাম। আর পটলগুলো যেহেতু আগে থাকতেই ভেজে নেওয়া ছিল, তো একদম পুরো নরম স্পঞ্জ মতো হয়ে গেছে। আর এর মধ্যে লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ দিতে দিতে দেখো কারেন্টটাও চলে গেল। আর দিয়েছিলাম একটুখানি চিকেন কারি মশলা, এটা দিয়ে অনেকক্ষণ যাবৎ আস্তে আস্তে করে আমি কষিয়ে নিচ্ছি। আর বাইরের অবস্থা এতটাই খারাপ, আমাদের বাড়ি যেহেতু পুরো গ্রামের ভিতরে, রাস্তাঘাট মাটি টাটি একেবারে নরম হয়ে গেছে। আর আমার উনুন পাটটার অবস্থা তো সবথেকে বেশি খারাপ, পুরো স্রোত বয়ে যাচ্ছে পানিতে। তো যাই হোক, চিংড়ি মাছটার ভিতরে ঝোল দিয়ে দিয়েছি, একটুখানি জিরে, গরম মশলার গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো, ওপর থেকে একটু চিনি ছড়িয়ে দিয়েছি। আর নারকেল যে কুড়িয়ে প্রথম যে দুধটা আমি বের করে রাখি পানি দিয়ে বের করার আগে, সেই দুধটা আমি দিয়ে দিলাম, আগ দুধটা দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিয়ে এখন বৃষ্টি থেমে গেছে, বাইরে যাব। বাইরে এসে দেখছি হাজব্যান্ড এদিকে গাছগাছালিগুলো পরিষ্কার করছে, পাতা লতা কেটে পুরো একধার করে সাইড করে রাখছে। এই সময় যে কী যে পরিমাণে সাপের উৎপাত হয় সে আর কি বলি। তো যাই হোক, এই সময়টা ঘরবাড়ি অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন, উঠোনটাও পরিচ্ছন্ন করে রাখা দরকার। সকাল থেকে চেষ্টা করি সংসারটাকে পুরো পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে, তবে হয়তো অতটাও হয়ে ওঠে না, কি সম্ভব হয়ে ওঠে না। দোকান বাড়ি এই করতে করতে আমার দিন কেটে যায়।
তো হাজব্যান্ড বাড়িতে আসলে আমাকে অনেকগুলো কাজে সাহায্য করে, যেদিন বাড়িতে থাকে একটু সবজি টবজিগুলো কেটে দেয়, তা না হয় মেয়েদের দায়িত্ব আমার নিতেই হয় না, মেয়েদেরকে রেখে দেয়। তো এদিকে অনেকটা বেলা হয়ে গেছে, হাজব্যান্ড এখন চলে এসছে পুকুর পাড়ে স্নান করবে বলে, আর যে দা দিয়ে কাজ করছিল সেটাও ধুয়ে রাখলো। তো রান্না বান্না কমপ্লিট। আর আমি আজ করেছি শাক ভাজা, আর ওদিকে করেছি চিংড়ি মাছ দিয়ে মালাইকারি, আর একটুখানি টমেটো টক দই দিয়ে মাখিয়েছি। তো সেই আসছি তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা। এখন সুন্দর করে আলনাটা একটু গুছিয়ে নেব, যেহেতু অনেকটাই জামাকাপড় কাচা ধোয়া হয়েছে, এখনও কিছুটা ভাঁজ করতে বাকি, কিছুটা ভিজে আছে। যেগুলো ভিজে আছে সেগুলোকে আমি বাইরে মেলে দিয়ে এসেছি, আর যেগুলো বাকি আছে ভাঁজ করতে তো সেগুলোকে ভাঁজ করে নিচ্ছি। প্রত্যেক দিন সন্ধ্যাবেলা যদি এই জামা কাপড় ভাঁজ করা কাজটা করে নেওয়া যায় না, সকালবেলা অনেকটাই কাজ কম লাগে। আর আমি সবসময় চেষ্টা করি সাথে সাথে কাজগুলোকে করে শেষ করে নেওয়ার জন্য। আর আমার যে চুড়িদারগুলো বাড়িতে পরি সেগুলো আমি এই হ্যাঙ্গারে করেই রাখি, এতে করে আমার আলনাটা আর হুড়াতে হয় না। আর এখন ঈশার জামা প্যান্টগুলো ভাঁজ করে নিলাম। এখন চলো সিলিন্ডারে গ্যাস আছে কি কি করে বুঝবো। এই সিলিন্ডারটা প্রথমে আমি একটা ভিজে কাপড় দিয়ে সুন্দর করে দাগ দিয়ে নেব, আর 10 মিনিট মতো অপেক্ষা করব। আর আমার আরও একটা সিলিন্ডার আছে যেটা এখন আমার উনুনের সঙ্গে লাগানো আছে, তো এটাকেও আমি এরকম ভিজে কাপড় দিয়ে দাগ দিয়ে নিলাম। ঠিক 10 থেকে 15 মিনিট বাদে আসছি, দেখো এটা পুরো শুকিয়ে গেছে, কোনো জায়গায় একটু পানি নেই। তো এটা হচ্ছে আমার খালি সিলিন্ডার। আর যে ভর্তি সিলিন্ডারটা আছে এই দেখো এই পর্যন্ত গ্যাস আছে, যতদূর পর্যন্ত ভিজে আছে। কারণ গ্যাস যেহেতু ঠান্ডা হয় ওই কারণে যতদূর গ্যাস থাকে ততদূর একটু ভিজে ভাবটা বেশিক্ষণ থাকে। তো এইভাবে যদি আমরা পরীক্ষা করে নিই তাহলে কিন্তু গ্যাস কখনোই ফুরাবে না।